বক্তব্যে মূলত কি করেছেন? মোটা দাগে দুটো কাজ করেছেন। একটা হচ্ছে যারা মারা গেছেন তাদের প্রতি এক ধরনের শোক দিয়েছেন, তারপরও এর মধ্যেও তিনি আসলে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলে যা বলা উচিত, যেভাবে বলা উচিত সেটা উনি ধরে রাখতে পারেননি। আরেকটা অংশ আপিল বিভাগে এই কোটা নিয়ে যে মামলা আপিল বিভাগে গেছে বা আগে যা হয়েছে,
বাংলাদেশের সকল জনগণকে আমি আহ্বান জানাচ্ছি আগামীকাল রাস্তায় নেমে আসতে, আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের রাজপথের দখল নিতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাত্রদের মৃত্যুর খবর পাওয়াতে প্রধানমন্ত্রীর গায়ে জ্বর এসেছে এবং ভয়ঙ্কর একটি ভাষণ দিয়েছেন জাতির সম্মুখে, এবং সেই ভাষণে কি একটা নাটক করেছে প্রিয় দর্শক। এই নাটকটা যদি আপনারা অনেকেই দেখেছেন, সেই নাটকের ভিতরে হাজারো কথা লুকিয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই নাটকের কিছু বিশ্লেষণ করেছেন জাহিদ ভাই। আমরা জাহিদ ভাইয়ের একটি ভিডিও দেখব এবং সাথে পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও দেখব। দর্শক চলুন ভিডিওগুলো দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনায় যাব।
ভাষণটা দেখেছি, ছুটির দিন ছিল, আমাদের সময়ও ছিল, আমি একাধিকবার ভিডিওটা দেখেছি এবং বোঝার চেষ্টা করেছি। এবং ভাষণ বোঝার ক্ষেত্রে শুধুমাত্র তার কথা টেক্সট না, সবসময় যেটা বলা হয় কমিউনিকেশন বোঝার জন্য আমাদের তার ভোকাল ইনফ্লেকশন, ওনার স্ট্রেস কেমন, ইন্টোনেশন কেমন, এবং তার চাইতে জরুরি কথা উনি যেহেতু ভিডিও বক্তব্য দিয়েছেন তাই আমরা তার ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ এগুলোও দেখেছি। এবং দেখে আমার মনে হলো, এই প্রশ্ন মাথা চাড়া দিল, প্রধানমন্ত্রী সম্ভবত এই ভাষণটা না দিলেই ভালো করতেন। কেন? আমি সেই জায়গা শেষের অংশে আসছি। তার বক্তব্যে মূলত কি করেছেন? মোটা দাগে দুটো কাজ করেছেন। একটা হচ্ছে যারা মারা গেছেন তাদের প্রতি এক ধরনের শোক দিয়েছেন, তারপরও এর মধ্যেও তিনি আসলে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলে যা বলা উচিত, যেভাবে বলা উচিত সেটা উনি ধরে রাখতে পারেননি। আরেকটা অংশ আপিল বিভাগে এই কোটা নিয়ে যে মামলা আপিল বিভাগে গেছে বা আগে যা হয়েছে সেটার আইনি দিক বলেছেন। এবং আমি এটা নিয়ে আমার আগে ভিডিওতে বলেছি, টিভি টকশোতে বলেছি, এই আপিল নিয়ে সরকার একটা নাটক করছে সরকারের দিক থেকে। প্রধানমন্ত্রীর আজকের বক্তব্যেও তার একটা ইশারা আছে, আমি ওটাকেও খুব সিরিয়াসলি অ্যাড্রেস করতে চাই। উনি যা যা করেছেন সেটা হলো যে প্রাণ গেছে গত কিছুদিনে, অহেতুক প্রাণ চলে গেছে বলছেন, অহেতুক। আমরা আসলে অহেতুকই মনে করি, কিন্তু এই পরিস্থিতিটা তৈরি করেছে পরিকল্পিতভাবে সরকার, সরকারি দলের ছাত্র সংগঠনের গুন্ডারা করেছে। তারা কোটা সংস্কার চেয়েছে, আন্দোলন করছে, একেবারে অহিংস আন্দোলন করছে, একেবারে অহিংস আন্দোলন করছে। সেখানে এরপর কি হয়েছে না হয়েছে আমরা দেখেছি। তবে তারা যে ফাইট করছে সেটা ফাইটটা আবার অহেতুক না।
কোটা is a symbol. আমি মনে করি এই কোটার সিম্বলের মাধ্যমে আমাদের সামনে আসলে এখন হাজির হয়েছে এই সমাজে দীর্ঘদিন থেকে এই অপশক্তির শাসনের ফলে যে বৈষম্য মানে শিকড় গেড়ে বসে গেছে, তার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হিসাবে, এবং আরও নানান রকম ক্ষোভ মানুষের মধ্যে থেকে উদ্গীরণ হচ্ছে এটার মাধ্যমে। সো তাদের কাজটা, কারণটা অত্যন্ত সিরিয়াস ছিল, কিন্তু এটার এই মৃত্যু শুধু না, শত শত শিক্ষার্থী আহত হয়েছে, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এখানেও প্রধানমন্ত্রী যখন এদেরকে অ্যাড্রেস করছেন, তিনি আসলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর মতোই কথা বলেছেন। খেয়াল করি আমরা, তিনি যেটা করেছেন, চিটাগংয়ের ছাদ থেকে ছাত্রলীগকে ফেলে দেওয়া হয়েছে এটা বলছেন, একজন মারা গেছে, অনেকের হাত পা কাটা গেছে, মারিয়ে গেছে। আমরা বাকি আরও শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে জেনারেলাইজ করেছেন, কাউকে নিয়ে আলাদা করে কোনো কথা নেই বলেছেন। অন্তত একটা মৃত্যু যেটা প্রকাশ্যে অন রেকর্ড পুলিশ বীভৎসভাবে ঠান্ডা মাথায় খুন করেছে সাইদকে, উনি অ্যাড্রেস করেননি। লিস্ট যদি ওনার সেন্সিবল অ্যাটিটিউড উনি ব্যবহার করতেন, উনি কিন্তু ওই হত্যাকাণ্ডটাকে অ্যাড্রেস করতে পারতেন অন্তত দেশের প্রধানমন্ত্রী হিসাবে, যে না, আমি এটাও দেখেছি, এটা ভয়ঙ্কর মর্মান্তিক এবং এটা স্টেটকে প্রশ্নের মুখে ফেলে দেয়, কারণ পুলিশ যখন খুন করে সেটা ছাত্রলীগের খুন করা চেতে একেবারেই ভিন্ন ব্যাপার। পুলিশ ঠান্ডা মাথার খুনি হতে পারে না কোনোদিন, কোনোভাবেই, বাট it happened. প্রধানমন্ত্রী বলেছেন, উনি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন, তারপরে উনি বিচার বিভাগীয় তদন্ত করার কথা বলছেন, এই যে কিভাবে এটা শুরু হলো, কিভাবে এসব হত্যাকাণ্ড হলো। মানে আমি আমাদেরও কিছু বিরোধী দলীয় কাউকে কাউকে বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানাতে শুনি, মানে আমি খুব অবাক হই যারা বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানান বর্তমান বাংলাদেশে, তারা ধারণা করছেন বা তাদের মনের মধ্যে কি কাজ করছে যে বাংলাদেশে একটা বিচার বিভাগ আছে। তাদের মনে হয় বাংলাদেশে একটা মানে সেপারেশন অফ পাওয়ার যদি বলি, সেপারেশন অফ পাওয়ার এতটাই ভালো যে বিচার বিভাগ দারুণ স্বাধীনভাবে কাজ করে, আমরা তাই বিশ্বাস করি। আমি সরি, আমি করি না। আমাদের কোনো বিচার বিভাগ আছে বলে আমি মনে করি না, সারা পৃথিবীও মনে টনে করে না। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যখন ডক্টর ইউনূসকে নিয়ে বা অধিকারের জনাব আদিলুর এবং নাসিরুদ্দিন এলানকে নিয়ে স্টেটমেন্ট দেন, তখন তারা খুব খোলাভাবেই বলেন তাদেরকে জুডিশিয়ারি ব্যবহার করে হয়রানি করা হচ্ছে, সরকার হয়রানি করছে। সো এটাই হচ্ছে পারসেপশন। সুতরাং বিচার বিভাগীয় তদন্ত করা হবে, এতে হবে কি না সেটাও প্রশ্নের ব্যাপার, কিন্তু হবে যদি এক ধরনের দেখানোর জন্য করা হয় কোনো কমিটি টমিটি, I don't rely on that, একেবারেই না।
এক ধরনের হুমকি আছে অভিভাবকদের প্রতি সফট ভাষায়, সেটা হচ্ছে সন্তানদের নিরাপত্তার দিকে নজর রাখা, মানে তারা যাতে রাস্তায় নেমে টেমে না আসে, কারণ সরকারের জন্য এটা এখন ঝুঁকির জায়গা হচ্ছে। যতই প্রধানমন্ত্রী বলুন না কেন যে এটা যেই ন্যারেটিভ এতদিন ধরে অন্যরা দিচ্ছিলেন, প্রধানমন্ত্রীও তাই তাই দিয়েছেন, কোমলমতি শিক্ষার্থীরা এসব করতে পারে না, তাদের মধ্যে কতগুলো একটা মহল যুক্ত হয়ে গেছে। কিন্তু আমরা এভাবে যদি চিন্তা করি, কোনো মহল যুক্ত হয়েছে এবং রাস্তায় প্রাণহানি হচ্ছে, মারাত্মকভাবে আহত হচ্ছে শিশুরা, সব শিক্ষার্থীরা, স্কুলের বাচ্চারাও নেমেছিল, কলেজের বাচ্চারা নেমেছিল, তারপরও গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে যেতে দিয়েছে। একটা মহল চাইলেই হয়ে গেল না, হয় নাই। ফলে রাইটলি প্রধানমন্ত্রীর কাছে এই তথ্য আছে যে এই দেশের অভিভাবকরা, যাদের প্রত্যেকটা সন্তান, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা উদ্বিগ্ন, এই দেশে চাকরি নাই, এদেশে সরকারি প্রতিটা শ্রেণীতে, মাত্র তো আগের পরিপত্রেও তো প্রথম এবং দ্বিতীয় শ্রেণী শুধুমাত্র কোটা বাতিল হয়েছিল, তৃতীয় চতুর্থতে নিয়োগ আরও বেশি, সেখানে কোটা এখনও রয়ে গেছে, সেগুলোর বাতিল তারা চান। এমনকি এই আলাপটাও আসা উচিত, শিক্ষা প্রতিষ্ঠানেও কোনো কোটা থাকবে না, থাকলে ওই সংবিধান মতে অনগ্রসর অংশের জন্য কোটা থাকবে, আর কারোর জন্য ঢালাও কোনো কোটা নাই, নো ওয়ে। সো অভিভাবকদের মধ্যে এই আন্দোলনটা ঢুকে গেছে এবং তাদের প্রতিও এক ধরনের সতর্কবাণী প্রধানমন্ত্রী উচ্চারণ করেছেন, যাতে তারা আর রাস্তায় নেমে না আসে। রাস্তায় যত এরকম সাধারণ শিক্ষার্থীরা নেমে আসবে, যত বেশি নেমে আসবে, সেটা ট্যাকেল করা সরকারের জন্য তত কঠিন হবে। যতই এখানে বিএনপি জামাতের ট্যাগ বা স্বার্থান্বেষী মহলের ট্যাগ দেয়া হোক, things will really be very tough. এবার যে জায়গাটা একটু ডিফারেন্ট লাগলো সেটা হচ্ছে কোটার যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করেননি এই ভাষণে তিনি। ছোট ভাষণ, 8 মিনিট, কারবালার কথা এসছে এবং অনিবার্যভাবেই তিনি তার পরিবারের কথা বলেন, সেটা এসছে, এবং কোটার জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করেননি। যদিও সেই সংবাদ সম্মেলন যেখানে চায়না থেকে আসার পর অনেক কথা হলো এবং সেটা নিয়ে এই রিয়াকশন হলো, সেখানে উনি খুব দীর্ঘ বক্তব্য কোটার পক্ষে দেওয়ার চেষ্টা করেছেন। শুধু সেটা না, এরপর আরও 3-4টা প্রোগ্রামে আমি দেখেছি তিনি কোটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, কিন্তু এখানে এটা করেননি, কারণ এখানে উনি আপিল বিভাগের জায়গাটা এনেছেন। এবার আমি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকটা নিয়ে কথা বলি। আবারও বলছি, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে তিনি এই ভাষণটায় না আসলেই ভালো করতেন। কেন সেটা বলবো। প্রধানমন্ত্রী এখানে বলেছেন যে পরিপত্র হাইকোর্ট বাতিল করেছে, মানে সরকার 18 সালে কোটা বাতিল করেছিল, সেই বাতিল নিয়েও আমরা আলোচনা করেছি। প্রধানমন্ত্রী নিজের মুখে বলেছেন উনি বিরক্ত হয়ে কোটা বাতিল করেছিলেন।
উনি এটা পারেন না, এটা শপথভঙ্গের সামিল। উনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে এটা করতে পারেন না। যাই হোক, উনি করেছিলেন। হাইকোর্ট ওই পরিপত্র বাতিল করে কোটাকে রেস্টোর করেছে এবং প্রধানমন্ত্রী বলছেন, which is right, Sarkar appeal বিভাগে আপিল করেছে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে। তার মানে যে পরিপত্র পুনর্বহালের জন্য করছে, প্রধানমন্ত্রী আজও বলেছেন, তার মানে আপনি চাইছেন পরিপত্র পুনর্বহাল হোক। পরিপত্র পুনর্বহাল হোক মানে কি 18 সালেরটা, তার মানেটা হচ্ছে সেখানে কোটা ছিল না, কোনো কোটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে। যদিও আমি আবারও বলছি, এবার এই পরিপত্র নতুন করে যদি হয়, এটা শুধু প্রথম দ্বিতীয় না, প্রতিটা সরকারি চাকরি তৃতীয় চতুর্থ শ্রেণীতেও কোটার ব্যাপারে পুরোপুরি সংস্কার হতে হবে, আগের ফরম্যাটে থাকা যাবে না। যাই হোক, প্রধানমন্ত্রী বলছেন ওটা রেস্টোর করার জন্য সরকার আপিল করছে, তাই তো? আপিল মানেই তাই। তাই যদি হয়ে থাকে, সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীরা সমানে কোটার জাস্টিফিকেশন দিচ্ছেন, কেন কোটা দরকার, কিছু স্ট্যাটিস্টিক্সও দেখানোর চেষ্টা করছেন বিভিন্ন মন্ত্রী। এর মধ্যে তথ্য প্রতিমন্ত্রী তো দীর্ঘ একটা ভিডিও করে সংবাদ সম্মেলন করে টোরে বলেছেন, এবং প্রধানমন্ত্রী চীন সফরের পর এসে কোটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, কেন মুক্তিযোদ্ধা কোটা থাকবে, কেন নারী কোটা থাকবে, কেন জেলা কোটা থাকবে, এগুলো উনি বলেছেন। অন্য কোটাগুলোর কথাও বলেছেন, প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার কথা বলেছেন। উনি পরবর্তীতে আরও ঢাকা ইউনিভার্সিটিতে দুদিন আগে একটা প্রোগ্রামে উনি কোটার সপক্ষে কথা বলেছেন। তার মানে সরকার মনে করছে কোটা থাকা উচিত। তাই যদি হয়ে থাকে তাহলে সরকার আপিল করছে কেন? I repeat, একটু খেয়াল করি, আপনি আপিল করছেন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সো that 18 সালের পরিপত্র পুনর্বহাল হয়। তার মানে আপনার আইনি পথ বলছে আপনি কোটা বাতিল চান, কিন্তু আপনি মুখে সিরিয়াসলি বলে বেড়াচ্ছেন সবাই, প্রধানমন্ত্রী সহ, যে কোটা থাকতে হবে, এই এই কারণে থাকতে হবে। এবং এই মুক্তিযোদ্ধা ইস্যুতে কথা বলতে গিয়ে যে ভাষায় প্রধানমন্ত্রী কথা বলেছেন সেটা আন্দোলনকারী অনেককে বিক্ষুব্ধ করেছে এবং অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। তো তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তার মানে সুপ্রিম কোর্টে আপিল বিভাগ একটা নাটক হচ্ছে। আমি নাটক শব্দটা সজ্ঞানে ব্যবহার করছি, একটা টকশোতে খুব স্পষ্টভাবে এই শব্দটা বলেছিলাম। আপনি কোটা চাইছেন, আবার আপনি আপিল করছেন কোটা বাতিলের জন্য, কেন? আমরা এত বোকা না তো, কিন্তু এটাই করছে সরকার। সুতরাং এই ব্যাপারটা যাতে আমরা সতর্ক, এবং এই কাজগুলো করেই আসলে স্টুডেন্টদের মধ্যে আস্থাহীনতা তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী উস্কানির কথা বলেছেন যে কাদের উস্কানিতে এটা হয়েছে, উনি সেটা দেখবেন। আমরা কি উস্কানি দেখি নাই কারা দিয়েছে? একেবারে কোনো রকম কোনো উস্কানি ছাড়া প্রথম দিনের হামলাই হয়েছে। গত পরশুর কথা বলছি, ঢাকা ইউনিভার্সিটিতে হামলে পড়েছিল, তার আগের দিনই রাতের বেলা আরও কয়েকটা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ
বাসী, আসসালামু আলাইকুম।
আজকে আন্দোলনরত ছাত্ররা আগামী কাল থেকে বাংলাদেশে সর্বাত্মক অবরোধের আহ্বান জানিয়েছে। আমরা দেশের জনগণ এই সর্বাত্মক অবরোধের সাথে আছি। আমরা এই সর্বাত্মক অবরোধের সাথে সংহতি জানাচ্ছি। আমরা প্রবাসীরা এবং দেশের সকল নাগরিক এই সর্বাত্মক অবরোধে অংশ নেব। আগামীকাল থেকে বাংলাদেশের রাজপথ থাকবে আন্দোলনকারীদের দখলে। বাংলাদেশের সকল জনগণকে আমি আহ্বান জানাচ্ছি আগামীকাল রাস্তায় নেমে আসতে, আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের রাজপথের দখল নিতে। আমরা দেখতে চাই হাসিনা শক্তিশালী না বাংলাদেশের জনগণ শক্তিশালী। আমরা দেখতে চাই হাসিনার পুলিশ শক্তিশালী না বাংলাদেশের জনগণের সম্মিলিত শক্তি শক্তিশালী। আমরা দেখতে চাই বাংলাদেশের মালিক আসলে কারা। বাংলাদেশের মালিক হিসেবে বাংলাদেশের জনগণ আগামীকাল রাজপথের দখল নেবে, বাংলাদেশের দখল নেবে। আমি পুলিশ, বিজেপি, আর্মি, র্যাব সবাইকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা ব্যারাকে থাকেন, ব্যারাক থেকে বের হবেন না। আপনাদের মালিক হাসিনা নয়, আপনাদের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আদেশ দিচ্ছে, আপনারা ব্যারাকে থাকুন, ব্যারাকের বাইরে বের হবেন না। আপনাদের হাতে যে বন্দুক আছে ওই বন্দুকের মালিক বাংলাদেশের জনগণ। আপনারা যে গুলি ছোড়েন সেই গুলির মালিক বাংলাদেশের জনগণ। আমাদের টাকায় ওই বন্দুক কেনা হয়, আমাদের টাকায় ওই গুলি কেনা হয়। আপনারা ব্যারাক থেকে
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে গতকাল যে প্রধানমন্ত্রী তিনি জাতির উদ্দেশ্যে একটি মর্মান্তিক ভাষণ দিয়েছেন, সেই ভাষণের ভিতরে কি একটা সুন্দর করে তিনি কথাগুলো বলেছেন এবং কি একটা নাটক করেছেন। তবে এই নাটকের ভিতরে যে হাজারো রহস্য লুকিয়ে আছে এটি কিন্তু আমাদের কোনো বুঝতে আর বাকি রইল না, কারণ তিনি এমনভাবেই কথাগুলো সাজিয়ে বলেছেন যেগুলি কোনো সিনেমা বা নাটকের ভিতরে সাজানো হয়, অর্থাৎ পূর্বে থেকেই লেখে সেটি কিন্তু বলা হয়, এমন একটা তিনি তৈরি করে সেটি কিন্তু প্রকাশ করেছেন। পিনাকি দাদা অনেক গুরুত্বপূর্ণ একটি বয়ান দিয়েছেন। তিনি বলেছেন প্রত্যেককেই যে এই রাজপথে অংশ নেওয়ার জন্য এবং এই আন্দোলনকে সমর্থন করে আন্দোলনে অংশ নিতে হবে আমাদের, এবং এই আন্দোলনই হতে পারে আমাদের বাংলাদেশ যে স্বৈরাচার এবং শুরু হয়েছে যে জুলুম নির্যাতন তা মুক্তি পাওয়ার আন্দোলন। প্রিয় দর্শক, আমি বলবো যে যারা যেখানেই যে অবস্থায় আছেন, যে আজকের যে আন্দোলনের ডাক দিয়েছেন এই আন্দোলনে অংশগ্রহণ করেন এবং ছাত্রদের সাথে মিলে এই বাংলাদেশকে একটি মুক্ত দেশ হিসেবে গড়ে তুলুন।